গাড়ি বাই দেবা এটা আর পাইছি না, এর উপর আত্মা ধরো আমরা একটা উনকা উনকা দিয়ে দিতাম।
তেনা দেবো বা তেনা বান্ধে খামাই তো খামার না তো।
লাঠি লো, লাঠি লো, হাসিম।
মারিও না, এগুলো মারিও না, মারিও না, না মারিও না, মারিও না।
তারা বলবে আমি না। না না আমি না।
সরো সরো সরো।
বেটা খুব শরম পার, এটা বুঝরা না তো মানুষের লজ্জাপতি কইলে বুঝরা না, শরম পার।
সাংবাদিক এই তুমি আও। সাংবাদিক সাংবাদিক।
না লাঠি জোরটা না।
ভাই আও। সাংবাদিক এই তুমি আও। সাংবাদিক সাংবাদিক।
না লাঠি জোরটা না।
ভাই আও।
ও বা আঙ্গুল উপর তুল, আঙ্গুল উপরে তুল।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আব্দুল হাদি।
আচ্ছা, আপনার আপনার গ্রাম?
খাওড়াবিল।
খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি হয়েছে যদি একটু বিস্তারিত বলতেন।
আমি বাড়িতে ছিলাম, এখানে একটা ফোন গেল আমার কাছে যে একটা লোককে ভাল্লুক না কি জানি একটা কামড় দিয়ে একটা আঙ্গুল কেটে নিয়েছে। এরপরে গাড়ি নিয়ে আসলাম দেখার জন্য। আমি ফরেস্টও যোগাযোগ করেছি, আমি এসডিএফওর সাথে কথা বলেছি, উনি বলছেন যে স্টাফ কিছুক্ষণের মধ্যে আসবে, তো এই যে ইয়েটা ধরা পড়েছে ওটাকে নিয়ে নিয়ে যাবে তারা ওনারা।
ঠিক আছে, ধন্যবাদ।